বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের।
আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিক ভারতে যাওয়ার সময় সীমান্ত এলাকা থেকে সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করেছেন বিজিবি।
পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু এই ফালতু লোক 2 টাকা এনো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা, ঠিক আছে।
রাতে ভারত যাওয়ার প্রকালে সীমান্তে বিজিবির হাতে তিনি আটক হন। পুরো নাম আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিক। সিলেট জকিগঞ্জ উপজেলায় সীমান্তবর্তী এলাকা থেকে তাকে আটক করা হয়। তিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ের সাংবিধানিক আইন পড়ান। মানিক ১৯৭৮ সালে বাংলাদেশের হাইকোর্টের আইনজীবী হিসেবে তার কর্মজীবন শুরু করেন। পালিয়ে যাওয়ার সময় তার কাছে বিদেশি passport, British passport, Bangladeshi passport, debit card, নগদ বাংলাদেশি টাকা এবং অনেক বৈদেশিক মুদ্রা পাওয়া যায়।
কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো সেই মানিককে চ্যানেল আইতে
চ্যানেল আইসি।
হ্যাঁ হ্যাঁ।
সেই মানিক, ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে। ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা আপনি
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চেয়েছি, কারণ আমি
কি নামটা বলা আর বলেন, নামটা বলা আর বলেন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলি আপনাকে, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী।
হ্যাঁ কিসের? আমি তো অত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা, শোনেন
না,
ভারতের সঙ্গে চুক্তি করা নৌকার মাঝি এবং পালিয়ে যেতে সাহায্যকারী দুইজন ছেলে তার সমস্ত কিছুই হাতিয়ে নেন এবং তাকে যথেষ্ট মারধর করেন। ২৫শে মার্চ ২০০৯ এ বাংলাদেশের আওয়ামী লীগ সরকার কর্তৃক বাংলাদেশের হাইকোর্টে একজন পূর্ণ বিচারক হিসেবে নিযুক্ত হন। ২০১২ সালে বাংলাদেশের সংসদ তাকে নিন্দা জানিয়ে এবং সংবিধান লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত করেন। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ট্রাফিক সার্জেন্টদের হাইকোর্টের বিচারকের গাড়িতে সালাম না দেওয়ার কারণে আদালতে কান ধরে উঠবস করিয়েছিলেন।
শোনেন, আমি বলি, আমি ক্ষমা চেয়েছি।
শাহিন সাহেব, একটু স্লো। আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
এই যে আমি একটা কথা বলি, আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি
ই কার্ড, ডেবিট কার্ড আর ই কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
আমার ভিডিও করতেছো? হুম হুম।
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত 40, হ্যাঁ 40,000 টাকার মতো।
জুড়ি বাংলা গুলা আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা দেখা
কয় টাকা ছিল?
ব্যাগে নি। এই ব্যাগ কেন?
রসি নিও, রসি রসি।
এই ব্যাগ কেন?
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান
ওরা নিচে ধরেন 60-70-এর মতো নিয়েছিল।
60-70 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ,
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ আছিল না।
রাজু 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 না না, রাজু
হ্যাঁ, না, কেউ ছিল না।
আচ্ছা, 60-70 লাখ বলছে।
যে আনতিয়া দিছে নৌকা লাগার লোক।
আমি তো নাম জানি না, না কিচ্ছু নাই আমার ফোন নাম্বার টোন নাম্বার
ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
2013 সালে 31শে মার্চ তিনি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে পদোন্নতি পান। মানিক 1 অক্টোবর 2015 সালে অবসর নেন। কোটা আন্দোলন ইস্যুতে সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলে আয়োজিত টকশোতে আলোচক হিসেবে অংশ নেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। কিন্তু আলোচনার এক পর্যায়ে মেজাজ হারিয়ে সঞ্চালক দীপ্তি চৌধুরীর উপর ক্ষিপ্ত হন তিনি। পুরো অনুষ্ঠানে বেশ কয়েকবার উপস্থাপিকার উপর নিজের ক্ষোভ ঝাড়েন এবং উচ্চবাচ্য করেন। তিনি অনুষ্ঠানের শেষ স্টুডিও ছাড়ার আগে উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দেন। ঘটনার ভিত্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।
সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ,
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
লাইফটা ভালো করে
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, তো ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমার মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম।
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না, ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
চিনছি।
আমরা তো ইয়ের নামে আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি
আপনি
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
বিচারপতি শুনেন, বিচারপতি না, বিচারপতি হিসাবে শুনেন, বিচারপতি হিসেবে যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
চলেন ভাই,
আচ্ছা, এদিকে রসিদ।
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
আচ্ছা, রসিদ কোথায়? রসিদ।
তোমাদের পয়সা দিয়ে দেবো, ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আচ্ছা ঠিক আছে। আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু ওই ফালতু লোক 2 টাকা এনো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা ঠিক আছে।